হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ওই দেখা যাচ্ছে একমি, একমির পাশে। কারণ হচ্ছে যে বৃষ্টি, অলরেডি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একটু আশ্রয় খুঁজছি। আশ্রয় খুঁজে আমি আসি যে আমি আর আমার সাথে যে সফর সঙ্গী, আমার যে লাল ঘোড়াটা, এটা নিয়ে হচ্ছে আমি ওই দূর দূরান্তে লং ড্রাইভ যাই বা খামারের কাজের জন্য ঔষধ এবং আমার নিজের যে একটা জব করি এই জবের জন্য যাই থাকি। আমি একটা পাম্পে আছি, বৃষ্টির জন্য বৃষ্টি তো হয়েই যাচ্ছে, হতেইছে, হিউজ পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। মানে এখন থেকে 2 মিনিট আগে বেরিয়েছে, আমি যদি আর 10টা মিনিট সময় পেতাম তাহলে হয়তো বা চলে যেতাম, কিন্তু সময় পেলাম না। আল্লাহ চাই নাই হয়তো বা, আল্লাহ যেটা ভালো মনে করছে, আলহামদুলিল্লাহ, এতে খুশি আমরা। দেখুন আশ্রয়ের জন্য এটা এর আগে ছিল না, একটু শীতটা এটা নতুন করছে এই দু একদিন ধরে। যে আর একটা পাশের ভবনে দেখেন, পাশেরটা হচ্ছে গ্যাস, এটা হচ্ছে তেল, তেলের জন্য এগুলা করতেছে। আর যে অঝোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেহাল অবস্থা অলরেডি। তবে আমার বাইকটা হচ্ছে আমি যে জায়গায় আছি এইদিকে গেলেই যে রোড, মেইন রোড, কিন্তু আমি এদিকে যাইতে পারবো না, একটা ড্রেনেজ করা আছে, এখান থেকে আবার ঘুরে ওইখান দিয়ে তারপরে হচ্ছে আমার যাইতে হবে। যাই হোক, দেখা যাক বৃষ্টিটা কতক্ষণ হোক, কতক্ষণ হয়, আল্লাহ তাআলা কতক্ষণ শেষ করে। বৃষ্টির মধ্যে দেখেন এই যে শ্রমিক ভাইরা ওয়েল্ডিং এর কাজ করতেছে। আসলে কি কাজের বিকল্প নাই, কাজ করতে কোনো কাজই ছোট না, ছোট মনে যেমন আমরা খামারি, আমাদেরকে মূল্যায়নই করে না যে আমরা গরু গোবর ফেলাই, বিভিন্নভাবে মানে মানুষ ছোট করে। তবে পাশাপাশি যারা সুদ খাচ্ছে এনজিও দিয়ে, এদের দেখবেন মানে এদের সমাজে এরা বিচারক থাকে, অথচ এরা কিন্তু প্রত্যেকটা সময় জেনা করে যাচ্ছে, সুদ খাইতেছে। আর আমরা যে হালাল পথে হালাল হয়ে, মানে এর সাথে হালাল কোনো ওয়ে নাই, সেবা করা, পশু প্রাণীর সেবা এবং মানুষের সেবা, এটা খুব সবচেয়ে বড় একটা উপায়। আল্লাহ তাআলার নিয়ামতি আমার কাছে আল্লাহ তাআলা চাইছে আমি এটা করি। যাই হোক আলহামদুলিল্লাহ আমি একটু খুশি, অনেক হালাল ব্যবসা করি। কিন্তু সবচেয়ে কষ্ট লাগে মানে সুদখোর যারা, মানে সুদ ইসলাম একেবারেই নিষেধ, সেই সুদখোররা সমাজের বড় বড় হেড, বড় বড় পর্যায়ে আজকাল মসজিদেরই থাকে, কি বলে ওই সভাপতিত্ব অবস্থা দেখি। নিঝুমভাবে বৃষ্টি নামছে, আপনারা হয়তো বা দর্শক বৃষ্টির শব্দটা শুনতে পাচ্ছেন।
বৃষ্টির মধ্যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলতেছে। আর সকালে আজকে মর্মান্তিক একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ঢাকার অদূরে ধামরাই থানার যে জগমুড়া স্থান, এই মাঝখানে মানুষ কিছু বুঝি না, মানুষ হচ্ছে উপরে যে ফুট ওভার ফ্লাইওভার যেগুলো দেয় ওগুলায় না গিয়ে এই ওয়াল টপকে এইভাবে যায়। এক নারী আজকে একবার ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তার ঠিকানা পাওয়া যায় নাই, তো অবশেষে থানায় নিয়ে গেছে। একেবারে অবস্থা বেহাল, মানে পাটা খুলে আরেক জায়গায় ছিল। আমি সকালে দেখার পরে এই পর্যন্ত আমার মানে খুব খারাপ লাগছে, মানে আমি দুপুরে ভাতও খাইতে পারি না, মানে এতটা কষ্ট লাগছে। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সাপোর্ট করে পাশে থাকবেন। আমি ভালো ভালো ভিডিও দেবো আমার খামারের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।